নমস্কার বন্ধুগণ, আমি আজকের আবার চলে এলাম আমার গল্পের ঝুলি নিয়ে। এখন আমি তোমাদেরকে বলছি শ্রেষ্ঠ রহস্য গল্প, এই পর্যায়ের গল্প অভিশপ্ত হীরে। এই গল্পের প্রথম পর্ব তোমাদেরকে আগে জানিয়েছি, এখন তোমাদের জন্য নিয়ে এসেছি এই গল্পের দ্বিতীয় পর্ব। তবে দ্বিতীয় পর্বে প্রবেশ করবার আগে প্রথম পর্বের সামান্য অংশ তোমাদের জন্য পাঠ করে নিই, যাতে তোমাদের শুনতে, বুঝতে, জানতে সুবিধা হয়। চলো আগে পূর্ব পাঠ। অসীম মনে মনে ভাবছিল, আগন্তুক কি বিরাট মুন্সিয়ানার সঙ্গে নিজের পরিচয় দিচ্ছেন। তার প্রতিটি কথার ভেতরে রহস্যের চমক রয়েছে। অসীমের দিকে তাকিয়ে অতিরঞ্জন বললেন, অসীমবাবু, আমি বেশি ফেনাবো না। রহস্যের মোড়কটা আপনাদের হাতে তুলে দিতে চাই। মোড়কটা খুলে পরবর্তী কাজকর্মের পরিকল্পনা আপনাদেরই করতে হবে। এই পর্যন্ত কথোপকথনের শেষে প্রথম পর্ব শেষ হয়েছে। তাহলে চলো বন্ধু, এবার এই গল্পের দ্বিতীয় পর্বে প্রবেশ করি। চিরন্তন এতক্ষণে স্বাভাবিক হয়ে গেছে। শান্তকণ্ঠে চিরন্তন বলে, অতিরঞ্জনবাবু, আপনি যখন আমাদের সাহায্য নিতে এসেছেন তখন কোনো কিছু গোপন না করে আপনার পুরো পরিচয় ও আমার কাছে আসার উদ্দেশ্য স্পষ্ট করে মেলে ধরুন না, না হলে আমার কাজ করতে অসুবিধা হয়। অতিরঞ্জনবাবু হাসতে লাগলেন। তার সারা মুখ রহস্যের হাসিতে উদ্ভাসিত হয়ে উঠল। ধীরে ধীরে অতিরঞ্জনবাবু বলতে লাগলেন, আমার দেশ ঢাকা জেলায়। সেই দেশে বা দেশভাগের পর ছিন্নমূল হয়ে আমি কলকাতায় আসি। তারপর এক ব্রিটিশ জাহাজি কোম্পানির খালাসি হয়ে আমি দক্ষিণ আফ্রিকায় গিয়ে পৌঁছাই। সেখানে আমি ব্যবসা শুরু করি। চিরন্তন বাধা দিয়ে বলে, কিসের ব্যবসা? সেটা সম্পর্কে খোলাখুলিভাবে আমাদের বলুন। খাঁকারি দিয়ে গলা পরিষ্কার করে অতিরঞ্জনবাবু বলতে থাকেন, আফ্রিকার নাটালে আমি স্টোনের ব্যবসা শুরু করি। স্টোন মানে বহুমূল্য রত্নসমূহ। সেখানে আমি সমুদ্রের তীরে ঝিনুকের ভেতর বিভিন্ন ধরনের ছোটোখাটো নুড়ি জাতীয় জিনিস দেখে পরে মুক্তো তৈরি করার কলাকৌশল শিখি। তবে শুধু যে মুক্তোর ব্যবসা আমি করতাম তা নয়, হিরে, পোখরাজ, বৈদুর্যমণি সব কিছুরই ব্যবসা আমি চালাতাম। এভাবে ব্যবসা করেও ঝিনুকের মুক্তো চালান দিয়ে আমি প্রচুর অর্থ উপার্জন করি। চিরন্তন আবার বাধা দেয়, বাধা দিয়ে বলে, আপনি সেখানে কোন দেশের নাগরিক হয়ে প্রবেশাধিকার পেয়েছিলেন? অবিচলিত কণ্ঠে অতিরঞ্জনবাবু উত্তর দেন, ব্রিটিশ কোম্পানির পাসপোর্ট ছিল তো, তবে বর্ণ বৈষম্যের ব্যাপারে কড়াকড়ি থাকায় আমাকে এশিয়ানদের মহল্লাতেই থাকতে হতো। ব্যবসা কিন্তু আফ্রিকান ও শ্বেতাঙ্গ বুয়ারদের ভেতর চালাতে কোনো অসুবিধা বা বাধা নিষেধ ছিল না। অসীম এবার প্রশ্ন করে, অতিরঞ্জনবাবু, আপনি কত বছর বয়সে দক্ষিণ আফ্রিকায় গিয়েছিলেন আর সেখানে কত বছর ছিলেন? ভালো প্রশ্ন করেছেন। আমি মাত্র 20 বছর বয়সে দক্ষিণ আফ্রিকায় যাই। আমার যখন 35 বছর বয়স তখন আমি কোনো রকমে কিছু ধনরত্ন নিয়ে ভারতে পালিয়ে আসি। অতিরঞ্জনের গলার স্বরে উত্তেজনার আভাস লক্ষ্য করে চিরন্তন এবং প্রশ্ন করে, আপনি কি স্বেচ্ছায় দক্ষিণ আফ্রিকা ছাড়েন না বাধ্য হয়ে দেশ পরিত্যাগ করেন? অতিরঞ্জনের চোখ দুটো একটা ভয়ের ছায়া নামে সেই সময়। অনুচ্চ স্বরে অতিরঞ্জনবাবু বলেন, ঠিকই ধরেছেন চিত্তরঞ্জনবাবু, না চিত্তরঞ্জনবাবু না, ভুল বললাম, ঠিকই ধরেছেন চিরন্তনবাবু। আমার ব্যবসার উন্নতি দেখে সেখানকার ইন্ডিয়ানরা ঈর্ষান্বিত হন। অরুণ জ্যানাথন প্যাটেল নামে দক্ষিণ আফ্রিকার একজন নেচারালাইজড ইন্ডিয়ান আমাকে হত্যা করার ষড়যন্ত্র করেন। এরপর চিরন্তন গম্ভীর হয়ে বলে, অতিরঞ্জনবাবু, আপনি কিন্তু কোনো কিছু লুকাবেন না, আমার সাহায্য পেতে হলে সব কথা খুলে বলবেন। গভীর প্রশান্তিতে অতিরঞ্জনবাবু চিরন্তন বাবুর দিকে তাকালেন, কথা বললেন। তার সেই প্রশান্তিতে মুখ ভরে গেল অতিরঞ্জনবাবুর। শান্তকণ্ঠে অতিরঞ্জনবাবু বললেন, আপনি বুদ্ধিমান বিচক্ষণ লোক চিরন্তনবাবু, ঠিকই ধরেছেন। আমার কাছে একটা বহুমূল্য হিরে রয়েছে, সেটা আমি একজন আফ্রিকান ছেলের কাছ থেকে পাই। সেগুলি ভেবে সেটা নিয়ে নদীর ধারে, সেগুলি ভেবে নদীর ধারে খেলছিল। আমি একদিন সমুদ্রের তীরে যাবার সময় নদীর মোহনার কাছে ছেলেটাকে দেখতে পাই। তার হাতে কুচো ফলের মতো গুলিটা আমার দৃষ্টি আকর্ষণ করে। আমি রত্ন ব্যবসায়ী দেখে সেটাকে বহুমূল্য হিরে বলে চিনতে পারি। অতিরঞ্জনবাবু তারপর কিছুক্ষণ থামলেন। অসীমের কানের মধ্যে তখন হ্যামিলনের বাঁশির সুরটা গুনগুন করে বেজে উঠেছে, বেজে চলেছে। এক প্যাকেট ক্যাডবেরি চকলেট দিয়ে ছেলেটার কাছ থেকে ওই বহুমূল্য হীরাখণ্ডটা আমি হাতিয়ে নিই। নাটালের বাজারে একজন হীরা ব্যবসায়ীর কাছে সেটাকে ঘষে পালিশ করে তার কাছে জানতে পারি হীরেটার দাম কয়েক লক্ষ টাকা হবে। চিরন্তন আবার প্রশ্ন করে, সেই হিরেটা এখন কোথায়? গম্ভীর হয়ে অতিরঞ্জনবাবু উত্তর দেন, হিরেটা এখন আমার সঙ্গেই আছে। চিরন্তন কি যেন ভাবতে ভাবতে বলে যান। অতিরঞ্জনবাবু ফের বলতে শুরু করেন, অরুণরা গুজরাটি ব্যবসায়ী। তিন পুরুষ আগে তার পূর্বপুরুষ কুলি হয়ে নাটালে আসেন। দক্ষিণ আফ্রিকায় এসে তারা খ্রিস্টান ধর্ম নেন। অরুণও রত্ন ব্যবসা করত। কোনো এক দুর্বল মুহূর্তে আমি অরুণকে বড় কুশফলের আকারের সেই হীরাখণ্ডটা দেখাই। আমি তখন বুঝতে পারিনি অরুণ কত বড় সাংঘাতিক লোক। হিরেটা আমার কাছে থেকে বাগিয়ে নেওয়ার মতলবে সে হিংস্র হয়ে ওঠে। দক্ষিণ আফ্রিকায় আমার জীবন, তখন আমি জীবন বিপন্ন বোধ করি।
তারপর কিছুক্ষণ চুপচাপ থেকে অতিরঞ্জনবাবু আবার বলতে থাকেন, আমি 35 বছর বয়সে ইন্ডিয়াতে ফিরে আসি। সঙ্গে টাকা থাকায় কোনো ভাবনা চিন্তা ছিল না। কলকাতার কাছে যাদবপুরে বেশ কিছুটা পুকুর সমেত মজা জমি কিনে আমি বাড়ি তৈরি করি। হাতে টাকা কড়ি থাকায় আমার পাত্রী জুটতে দেরি হয়নি। বিয়ের বছর খানেকের পরে একটি সন্তান বা একটি মাত্র কন্যা রেখে আমার স্ত্রী ইহজগৎ থেকে বিদায় নেন। একমাত্র আমার কন্যা সুরভির এখন 24 বছর বয়স, আর 4 বছর আগে বাড়ির কাছে যাদবপুরে তার বিয়ে দিয়েছি। তারপর এই প্রসঙ্গ যখন চলছে, আবার চিরন্তনবাবু বলে ওঠে, আপনার পরিচয় পেলাম, কিন্তু আমার কাছে আসার উদ্দেশ্যটা কি তাই ব্যক্ত করুন এখন। একটা দীর্ঘশ্বাস ফেলে অতিরঞ্জন বলেন, চিরন্তনবাবু, আমার ওপর দিন কয়েক আগে ফের আক্রমণ হয়েছে। দুষ্কৃতীরা গোপনে আমার ঘরে ঢুকে আমার বাক্স প্যাডরা তছনছ করে গেছে। কিছু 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 কিন্তু কিছু নেয়নি। গতকাল রাত্রিরে আমার লেটার বক্সে খামে আটে একটা চিঠি পাই, কেউ হাতে করে ফেলে গেছে। চিঠিটা পড়ে আমি বুঝতে পারি আমার আয়ু শেষ হয়ে এসেছে। অরুণ প্যাটেল আজও বেঁচে আছে, সে আমার খোঁজ পেয়েছে। হিরেটা সে যেন তেন প্রকারণে বা যেন তেন প্রকারে আমার কাছ থেকে ছিনিয়ে নিতে বদ্ধপরিকর। কথাগুলো বলেই ভাঁজ করা একটা চিঠি মেলে ধরে অতিরঞ্জনবাবু চিরন্তনের হাতে তুলে দেন বা তুলে ধরেন। তারপর ইংরেজিতে লেখা চিঠিটার ওপর চিরন্তন ও অসীম ঝুঁকে পড়ে। সংক্ষেপে চিঠিতে লেখা ছিল, অতি, তুমি ভেবেছিলে হিরেটা তুমি একাই ভোগ করবে। হিরেটা দক্ষিণ আফ্রিকার সম্পত্তি, ওটা ভারতের নয়। একটা নেটিভ আফ্রিকান সরল ছেলের চোখে ধুলো দিয়ে তুমি হিরেটা হাতিয়েছ, কিন্তু ওটা খুঁজে বার করে আমি আদায় করেই ছাড়ব। তাহলে সত্যি কি আদায় করতে পারবে সেই হিরে, নাকি পুলিশ উদ্ধার করতে পারবে? যাই হোক, এইসব প্রশ্ন তো তোমার আমার সকলের, আর এর সমাধান সূত্র পেতে হলে বা এর সমাধান জানতে হলে আমাদের অবশ্যই আসতে হবে আমার চ্যানেলে। আমি তো আছি, তোমরা এসো আর শুনো আমার এবারকার শ্রেষ্ঠ রহস্য গল্পের অন্যতম গল্প অভিশপ্ত হিরে। আমার আজকের পাঠানো এই গল্প যদি তোমাদের ভালো লাগে বা গল্পের অংশটা যদি তোমাদের ভালো লাগে, তাহলে আমার চ্যানেলে এসে লাইক, শেয়ার, কমেন্ট করবে। আমার চ্যানেলে নতুন বন্ধু হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবে এবং নতুন পুরানো সব বন্ধুর কাছেই আমার একান্ত অনুরোধ, আমার চ্যানেলের বেল আইকনটা অন করে রাখবে। আবার নতুন গল্প নিয়ে, আবার নতুন ভিডিও নিয়ে, আবার শ্রেষ্ঠ রহস্য গল্পের অন্যতম গল্প অভিশপ্ত হীরের পরবর্তী অংশ নিয়ে ফিরে আসবো। ততক্ষণের জন্য তোমাদের নমস্কার জানাই।